আমরা আল্লাহর নাম নিয়ে নদীতে নেমে গেলাম এবং নদী পার হয়ে গেলাম, অথচ আমাদের উটের পায়ের নিচের অংশে শুধু পানি লেগেছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব একজন বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত একটি কারামত। তিনি বলেন, আমি হযরত আলা ইবনে হাযরামী রাদিয়াল্লাহু তাআলার সাথে বাহরাইন যাওয়ার জন্য বের হলাম। পথে আমি এমন কিছু কারামত দেখে চিন্তিত হলাম যে কোনটাকে অতি আশ্চর্য বলবো। আমরা নদীর তীরে আসলাম। হযরত আলা বলেন, আল্লাহর নাম নিয়ে তোমরা নদীতে নেমে যাও। আমরা আল্লাহর নাম নিয়ে নদীতে নেমে গেলাম এবং নদী পার হয়ে গেলাম, অথচ আমাদের উটের পায়ের নিচের অংশে শুধু পানি লেগেছিল। ফেরার পথে আমরা এক মরুভূমি দিয়ে যাচ্ছি, আমাদের নিকট পানি ছিল না। আমরা তার কাছে পানির অভাবের কথা বললাম। তিনি দু রাকাত নফল নামাজ পড়ে দোয়া করেন। হঠাৎ মেঘ দেখা গেল এবং মুষলধারে বৃষ্টিপাত হলো। আমরা নিজেরাই পানি পান করলাম, সাথে পশুগুলিও পানি পান করালো। একই ঘটনা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে।